আজকে তার হ্যাপি বার্থডে সালামি নেওয়ার জন্য চলে আসছে। ও ওই যে ফুপির কাছে যাচ্ছে।
দেখেন আমার বাসায় কে আসছে।
যাও যাও যাও, গো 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 গো, যাও। হ্যাঁ, রেডি।
আসসালামু আলাইকুম ভাই।
যাও, ওই যে যাও যাও, ওই যে ফুপি যাও, টাকা নিয়ে যাচ্ছে তোমার সালামি। হ্যাঁ, এই তো।
ওই যে নিচে নামেন, আমি দিতেছি। আচ্ছা, আসো আসো আসো। ওকে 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 ওকে। সুফি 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 সুফি, একটু নিচে নামান ভাই, একটু নিচে নামান।
সুফি তাকাও।
আচ্ছা আচ্ছা, সুফি
আসো।
সুফি অন্য একটা বাসায় আছে তো।
বার্থডে।
হ্যাঁ,
এই যে এই জন্য ফুপির বাসায় আসছে সালামি নেওয়ার জন্য। ওকে, এই যে ফুপি এখন এই, এই,
ধরেন ফুফি দিতেছে। বাম হাতে দিলাম, if you don't mind, okay?
এই যে ধরো, এই যে, এই যে ধরো, এই যে, এই যে সালামি দিছে, নাও। এই তো, হ্যাঁ, এই ধরো।
তোর টিয়া পয়সা দিয়ে কি আর আমি চুরি করবো?
এই যে
সুফির বাপে নেয় না মায় নেয়?
এই যে দেখছো, এই যে, এই যে সালামি পকেট।
আসসালামু আলাইকুম।
এই যে কও, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, বুঝি না।
$300।
কারে?
সফি এতিমকে দিছে, এতিমদের।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার ভাই চলে আসছে।
জি, হ্যাপি হ্যাপি রমাদান মোবারক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওকে, সবাই রমাদান। কালকে আল্লাহ বাঁচাইলে হ্যাপি রমাদান, সবাইকে জুম্মা মুবারক।
হ্যাঁ।
এবং যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য। এই আমার লিপি ভাবি। আচ্ছা ঠিক আছে। আমার লেগে কি কত বড় চিতল মাছ নিয়ে আইছে।
ইলিশ মাছের দো পেঁয়াজ আছে, চিতল মাছের বুড়ি, এই যে চিতল মাছের পেটি।
আর এই যে আমি একটু চিতল পিঠা বানাইছি, দেন রিজিকে কি জিনিস আরি।
হ্যাঁ
ভাই আয়া পড়ছে, আয় খান, একটু খান ভাই, খান খান।
Thank you so much for আপনার পিঠা বানানো। এবং আমার ভাই বন্ধু পৃথিবীর সর্বস্তরের মানুষ যারা এই Momenardinkal দেখেন, দয়া করে তাদেরকে আমি অনুরোধ করব তারা বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কারণ এই মোমেনা বেগম অত্যন্ত পরিশ্রম করে এই সুন্দর বানায়।
আচ্ছা, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি এক বছর হয়ে গেছে, তার মনটা একেবারে একটু একটু খারাপ আছে।
প্রেগনেন্ট হইলে তো এতদিন বাচ্চা ডেলিভারি হয়ে যেত।
সুতরাং আর একটু এতটুকু সাপোর্ট করেন, তাহলে হ্যাপি থাকবে এবং আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে সক্ষম হবে। ধন্যবাদ।
Thank you for your কি ইংলিশে পিস নাকি?
হ্যাঁ, পিস পিস পিস। আর কদিন পর আমার কাছে পিস আর কদিন পর আমার কাছে ধরবো।
আমার পিস ফর না, এখন আর কিছু না। একটু বট্টা নেন ভাবি, একটু বট্টা দেন। আর আউফ একটু দিছি আরি।
চলো চলো চলো।
সুফির লেগে দোয়া করেন। সুফির আজকে কয় বছর হয়েছে আনছেন? ওই যে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওই ব্যাপারটা আছে।
না, দেখতেছি, ঘুরে ঘুরে দেখে আসো।
কি দেখো? ফুফুর বাড়ি দেখা যাও।
এসে দেখে
আপনার বাড়ি
আর পোলাপাইনে তো খালার লেগে বেশি টান থায়, ফুফুরা।
আসো, চলো।
মা জামাও তো পরাইছে, জামাও আছে।
তো জন্মদিনে টাকা নিবার এসে জামা লাগবো না, কেমন কথা কয়?
ও।
তোমার জন্মদিন না, মিছা কথা।
তুমি দীর্ঘায়ু হও, তাদের মাঝে এইভাবে আনন্দ দাও, ইয়া দাও। বাই সুফি। আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন সবাইকে জানাই আজকে জুম্মা মোবারক। ইনশাল্লাহ আজকে রাত্রে আমরা ভাত খেয়ে কালকের থেকে রোজা। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের সবাইরে তৌফিক দান করে রোজা রাখার জন্য। এই যে আজকে রান্না করার সময় কাদের ভাইয়ের ভাবি চলে আসছে হঠাৎ কইরা, ওনার বাসায় আজকে দাওয়াত ছিল আমাদের। আমি বলছি, না বোন, রোজা দিয়ে এখন কোথাও দাওয়াত খাবো না, আজকে প্রথম তারাবি আমি মিস করতে চাই না আর। তো এখানে রান্না বান্না শেষ করলাম। জামাই কইতেছে, তোমার কি টুকটাক লাগবো, রেডি হয়ে থাইকো, নামাজ পড়ে আসবো আরে। তো এখানে রাঁধছি ছেলের জন্য মুরগির মাংস আর নুডলস রান্না করে এনেছি, যদি সে ভাত খাইতে না চায় নুডলস খাবে না। আর আমার জামাইয়ের জন্য সেই চেওয়া মাছ আনছি, যে চেওয়া মাছটা রান্না করছি। আর এই যে ভাবি আপনার চিতল মাছ দিয়া গেছে, এই তো আর কি লাগে আরই বলেন। আসলে আমাদের সবাইরে উদ্দেশ্য করেই বলতেছি, আমাদের অনেক সময় কথাতেও ভুল আছে, শোনারও ভুল আছে। আমি ওই দিন যেমন আমি ভিডিও দেখি না, আমার নিজের ভিডিও আমি দেখে বলতেছি, ওই দিন সুমি আপু অনেক ধরনের পাঁপড় বানাইছে, আমি বলছি ভাজছে। এই জন্য আমরা যেন এই মাসটাতে যেন কথা বলার সময় সুন্দর করে বুঝা কথাটা বলি, কান দিয়ে যেন আমরা ভালো কথা শুনি, চোখ দিয়ে যেন আমরা ভালো জিনিস দেখি, আর কোরআনটা যেন আমরা অর্থ সহকারে, আগে যেরকম আমরা কোরআন পড়তাম, ধরেন আপনার কে কয় পারা পড়ছি, এই খতম হইবনি, ইয়া হইবনি, এরকম কম্পিটিশন দেয়। এখন আমরা এটা না করে আমরা যেন অর্থ সহকারে কোরআনটা পড়ি, যেন বুঝতে পারি আমাদের দিলের মধ্যে। বাবা, একটু কাঁচা আম নাও, ভর্তা খাওয়ানোর লেগা। একটা পেঁপে লও, পেঁপে, পেঁপে, পেঁপে নাও। পেঁপে নাইলে তরমুজ, দুইটার একটা নাও। আসছি একটু ফ্রুট কিনবো, আর শসা, টমেটো এগুলি কেনার জন্য আসছি। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। পেঁপেগুলি কি ভালো হইব কিনা বুঝতে পারতাছি না, না তরমুজ নিব, দেখাই আপনাদেরকে। অদিনে তরমুজ তো ভালো হইব না।
আজকে অনেক স্ট্রবেরি আসছে, সেল দিচ্ছে 5.97 করে বক্স। দেখি এক বক্স নিব না। এখানে একটা বাসায় আসছি, একটা ভাবিকে দেখতে, উনি অসুস্থ, তো ভাবলাম যে দেখা কইরা যাই, আছে কিনা জানি না। এই যে ভাবির বাসাটা একটু দেখাই আপনাদেরকে। না, তুমি দরজা লাগাও। এই যে আমার দিদি আইছে। কি লই আইছো দিদি? দেখি क्या है?
नारदाना।
वो क्या करती है?
इसको पकौड़े में डालो, हाँ। लंगड़ी नाल चूट के पकौड़े में डालो, चटनी में डालो। मैं चटनी में ये डालती हूँ।
डालती है।
मेरी माँ ने भेजा।
तुम खा के तो ड्राई करके नहीं दिया।
हाँ, ऐसे खाते हैं। नहीं, ये ड्राई करके रखा हुआ होता है।
अच्छा, अच्छा, अच्छा।
ऐसे कपड़े पर, ऐसे।
मैं, तुम लास्ट ईयर दिया ना, मैं पकौड़ा में देती है, पकौड़ा में देती है।
ये ऐसे
वो आज अभी मैं आया बाजार से, वो ग्रोसरी करके आया।
ऐसे करके।
हाँ, हाँ।
वो चटनी।
अच्छा, अच्छा, अच्छा।
उसके साथ खाना।
वो पपाया ले आया, समझ गया ना? वो शुगर ले आया, शरबत बनाना के लिए, मिल्क ले आया, बनाना ले आया। तुम क्या चाहिए बताओ।
आपको चाहिए? नहीं चाहिए तो मैं ले जाती हूँ, आपको पसंद नहीं।
ना, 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 मैं रखती है, रखती है। तुम इतना प्यार से मेरा लिए ले आया, मैं क्यों नहीं ले आती? बैठो, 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 थोड़ा खाना खाओ।
मैं कुछ नहीं खाती, मैं बहुत
धरो, मैं मैंगो खरीद करा, वो कासुंदी खरीद करा, मेरा मैंगो नहीं आया, जाना?
मैं ना बहुत बीमार रही हूँ मैं।
ओ, मैं नहीं देख रही है।
2 महीने से मैं बेड पड़ी
ये दीदी मेरा पासे থাকती है, অনেক ভালো दीदी, অনেক या, मेरा बहुत दिन हुआ तुमको नहीं देखा। सुबह तुम्हारा वो आया, मेरा काम में बहुत लफड़ा लगाए थे। सुबह काम में ना कोई आती है ना, गड़बड़ लग जाती है।
क्या?
सुबह में खाना बना रही है ना, कुछ बना रही है, बुना रही है, हस्बैंड घर पे है ना, तो कोई आया, मेरा पूरा दिन निकल गया।
हाँ।
तराबी का लिए अब तैयार होना चाहिए ना। जाती है मस्जिद में? चलो।
और जाओगी?
ये इंशाल्लाह।
केड़ी में जाऊंगी?
मैं उमर में, मेरा उमर में। आई ना, उमर में खत्मे तराबी होती है, सूरा तराबी। क्या ख्याल है?
पता नहीं, मुझे क्या हिम्मत लगी।
যাই, এই বাজার বুজারগুলি গুছাই। এই যে এখানে পাপায়া আনছি, দুধ আনছি, চিনি, এই আরই শরবতের জন্য। কিন্তু জানো, আমার এত দুঃখ লাগে গো আপুরা, আমি আম আনছি, কাঁচা আম, কাঁচা मैंगो जानती है ना, वो जो क्या बोलते हैं, ग्रीन जो मैंगो है ना, वो भर्ता खाना लगी है, चटनी खाना लगे, अभी तो रख के आया दुकान में।
चलो, आ जाएगा। चलो, ठीक है, बैठे।
করে আমার লেগা মাপ সাপ করে দিও, ওকে? ऊपर वाला का पास सबको ज्यादा ज्यादा। और नमाज पढ़ने उमर में जाती है तो मेरा बताइयो, ठीक है? ওকে, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে আপুরা, দেখছেন একটু কাম গুছামু, এমন সময় বামনে গুলো একটু কথা কমু, শয়তান যায়। তো ওই যাই হোক, ওই পাশের ওই পাকিস্তানি ওই ভাবিটা আসছে, দিদিটা আইছে আরি, কতুরি আনারের বিচি করি ফাঁকরাতে দেয়, আমি দেই, উনি গতবারও দিছে আরি। যাক, উনি এত ইয়া করে আনছে। ওগুলি এখন বাজার টাজার গুছাই, তারপর নামাজ পড়বো। ও সকালে যেই কথাগুলো বইলা যাইতে পারি নাই, হাজব্যান্ডে চলে আসছে, সেই কথা হইল কি আপুরা, আমরা যেন কোরআনটা অর্থ সহকারে পড়ি, বুঝা পড়ি। আগে যেমন আমরা খতম না, রোজার মধ্যে খতম দিতে হবে, এরকম একটা টেনশন ছিল সবাই, আমরাও করছি, আমাদের ভাড়াটি অনেকগুলো ছিল, তো আমরা বলতাম, "এই লিসা, তুই কয় পারা আইছ, তুই কয় পারা আইছ?" এরকম। তো এটা না করে আমরা যেন অর্থ সহকারে একটা অক্ষর হলে পড়ি যেন সেটা যেন আমরা বুঝি। তারপরে আমরা যেন <clears throat> বেশি বেশি করে একটু দান খরাত করি এই মাসটাতে। তারপরে আমরা যেন একটু ধৈর্য ধারণ করি, যাদের বাবা মা আছে তারা যেন বাবা মারে অনেক খেদমত করে, এটাই সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাম মিম্বারে প্রথম পা দিছে, তখন স্তব্ধ হয়েছে, বলছে, "এই রোজার মাসে এসে যে রোজা না রাখবো, তার চেয়ে অভাগী কেউ নাই।" তারপর দ্বিতীয় মিম্বারে এসে আবার জিজ্ঞেস করলো, বলে যে, যে বাবা মা থাইকা খেদমত না করলো, তার চেয়ে অভাগী কেউ নাই আরি। তো আমরা যেন এই কাজগুলো সুন্দর করে করতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন, সবাইকে সাহায্য করে আল্লাহ। আমরা, হ্যাঁ, আবাদতের সাথে সাথে সংসার কাজও কিন্তু আবাদত। আমি খালি নামাজ পড়লাম, কোরআন শরীফ পড়লাম, রান্না বান্না করলাম না, খাওয়া দাওয়া করলাম না, তাও আবার হইব না। আপনার এই আবাদত কাজকর্ম করাও সংসারে, সেটাও কিন্তু একটা আবাদত আরি। যাই হোক, আমার কোনো কথাতে যদি কোনো ভুল হইয়া থাকে, কিছু হইয়া থাকে, আপারা ভাইয়েরা সবাই আমারে ক্ষমা কইরা দিবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন প্রতিটা মুমিন মুসলমানরে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহর ইবাদত করে তৌফিক দান করে এবং আল্লাহ ঘরে যাওয়া তৌফিক দান করে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, একটু কথা বলার জন্য। আর আমটা রাইখা আইছি গো বইন, মনটা খারাপ হয়ে গেছে। আমার জামাই কইব, "তুমি সব লইলা, এখন কি করে ভুল করলাম।" যাই হোক, মানুষেরই তো ভুল হয়। ঠিক আছে, ইনশাল্লাহ ইফতারের সময় যদি দেখা হয় বা কথা বলতে পারি বা ভিডিও বানাইতে তো দেখলেন, না হইলে তো আর নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।